আজ হাওড়া জেলা তিলি সমাজসেবা প্রতিষ্ঠানের রজত জয়ন্তী বর্ষে তাদের পক্ষ থেকে বিধুভূষণ পালচৌধুরী গার্লস স্কুলে ছাত্রীদের জন্য একটি সুদৃশ্য আচ্ছাদন তৈরি করে দেয়, যেটি ছাত্রীদের এতদিন সাইকেল রাখার জায়গা ছিল। আজ তার শুভ উদ্বোধন হয়ে গেল। এতে ছাত্রীরা, অভিভাবক এবং শিক্ষিকারা খুবই খুশি। সুরজিৎ মান্নার রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
কথা ম্যাডামকে অল্প কিছু কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
করেছে এবং আমরা আপনার আমাদের স্কুলের তরফ থেকে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
সমাজের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আজকে এই অনুষ্ঠানে যাদের জন্য এই সাইকেল স্ট্যান্ড তৈরি করা হয়েছে সেই ছাত্রীদের মধ্যে তনুশ্রী পাত্র, বরখা সোনা, অন্বেষা দাস, মধুবনী দে, শুভশ্রী সেনগুপ্ত।
উদ্ভাসিত মহাগগন মাঝে বিহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে বিশ্ব।
জানিয়ে রাখি, আমাদের দুটো খুব জিনিস ভালো হয়েছে, সেটা হচ্ছে আজকে আমাদের পঁচিশ বছর পূর্ণ হলো সমাজে, আর আপনাদের এই শুভ কাজটা করতে পারলাম, সেটা কিন্তু আমি করি। আমার সব এই সামনে যা আমার যা আছে সব সদস্য সদস্য ওদের ভীষণ সক্রিয়, ওরা এত সক্রিয়।
সেই সময়তেই আমরা কয়েকজন ভাগনা ফোন করে আমায় বললো, আমি জানতাম না।
হ্যাঁ ঠিক আছে, রেডি রেডি, এদিকে দেবুদা একটু পেছিয়ে। ওকে।
आज जो है उनको सम्मान के रूप में और एक जो है कमियां जो थी ये सेट की, जो कि हमारी छात्राओं का जो है इस यहाँ पर साइकिल स्टैंड था वो टूट गया था, उसको जो है तेली समाज द्वारा बनाया गया। ये बहुत बड़ी बात है, तेली समाज के लिए गौरव की बात है। आज हम यही कहेंगे कि तेली समाज के माध्यम से जो भी सेवा काम है, स्कूल या सामाजिक सेवा, वो समाज आगे बढ़े, हम लोग उसके साथ हैं। और एक बात और कहना चाहता हूँ।
সভাপতি।
সভাপতি।
তো আপনাদের কর্মকাণ্ড সম্বন্ধে একটু বলুন।
আমাদের কর্মকাণ্ডের সঙ্গে মানে আমাদের এটা আজকে পঁচিশ বছর পূর্ণ হলো। আমরা সামাজিক কাজ ছোটো ছোটো করি, কিন্তু আমাদের সদস্যরা যেমন যেমন আমরা বৃদ্ধাশ্রমে দিয়েছি, আমরা এডুকেশন ইনস্টিটিউশনে দিয়েছি, আমরা স্কুলে দিয়েছি, আমরা আর একটা কোথায় দিলাম, এখানে
যেমন যেমন
এখানে শিবপুরে একটা।
শিবপুরে একটা দিয়েছি, এখানে একটা দিচ্ছি। আমরা মোটামুটি আমাদের সীমিত ক্ষমতার মধ্যে যতটা আমাদের সামাজিক কাজ করা যায়, আমাদের সদস্য সদস্যদের সক্রিয় সহযোগিতার মাধ্যমে আমরা এইসব ছোটোখাটো কাজগুলো করে থাকি।
আপনি তিলি সমাজের কি নাম বলুন?
সভাপতি হিরণ কুমার কুণ্ডু।
বিভূষণ পাল চৌধুরী গার্লস স্কুলে কি করতে চলেছে?
আমরা আজকে এই স্কুলে একটা টিনের সেট করছি, যেটা সাইকেল রাখার এদের জায়গা ঠিক ছিল না, আমরা সেই টিনের সেটটা করে দিচ্ছি। তাতে স্কুলের ছাত্রছাত্রীদের রাখারও থাকবে এবং আমাদের তরফ থেকেও তাদের এইভাবেই আমরা এ করছি।
কোন সংস্থা থেকে করছেন?
আমরা হাওড়া জেলা তিলি সমাজসেবা প্রতিষ্ঠানে করতে করছি।
সে আপনাদের সংস্থাটা কোথায় অফিস?
আমাদের অফিস হচ্ছে পোস্ট অফিসের কদমতলা পোস্ট অফিসের অপোজিটে। আমরা একটা বাস স্ট্যান্ড এর আগে তৈরি করেছি, যাত্রীনিবাস, তার উপরেই আমাদের আমাদের তিলি সমাজের ওখানে এ আছে, আমাদের প্রতিষ্ঠানের ঘর আছে, সেইখানে আমরা সবাই বসি প্রতি মঙ্গলবার।
আপনার নাম বলুন।
আমার নাম কানাইলাল নন্দী।
আপনি।
এই সংস্থার
আমি এই সংস্থার সেক্রেটারি।
এর একটা লেখাপড়ার সাথে সাথে সমস্ত রকম কোকারিকুলার অ্যাক্টিভিটিস যাকে বলা হয়, আনন্দ পরিসর বর্তমানে সরকারি নাম দিয়েছেন সরকার কর্তৃপক্ষ, সেইখান থেকে আমাদের স্কুল এমনই বলতে পারেন সরকারি উদ্যোগের অনেক আগেই আমাদের স্কুলের নিজস্ব উদ্যোগে, টিচারদের উদ্যোগে, আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার উদ্যোগে এগুলো চলছে। যেমন ধরুন মেয়েদেরকে শনিবার দিন বিশেষ ক্লাসে নাচ, গান, আবৃত্তি, আঁকা এগুলো সব শেখানো হয়। আর মানে অবৈতনিক, সবই অবৈতনিক।
সরকারি প্রকল্পে যে ক্যারাটে প্রশিক্ষণ, সেটা কি আপনার
ক্যারাটে প্রশিক্ষণও হয়েছে আমাদের সরকার থেকে, যাদের পাঠানো হয়েছিল তারা ক্যারাটে প্রশিক্ষণ দিয়ে গেছেন। আরেকটা বিষয় না বললেই নয়, আমাদের বিদ্যালয়ে বর্তমানে উচ্চ মাধ্যমিক বিভাগে প্রায় তিরিশটির কাছাকাছি বিষয়ে পড়াশোনা হচ্ছে, যেটাই হাওড়া অঞ্চলে কোনো স্কুলে হচ্ছে না।
আপনাদের স্কুল থেকে জেলাভিত্তিক বা ন্যাশনাল এরকম কোনো
হ্যাঁ, অনেকজন স্টুডেন্ট আছে, অনেকজন।
যে একজনের নাম একটু বলুন।
যেমন সঙ্গিনী বলে একটি মেয়ে বর্তমানে ক্লাস ইলেভেনে পড়ছে, সে ন্যাশনালে চ্যাম্পিয়ন হয়েছে। তৃষা বলে ক্লাস এইটের একটি মেয়ে, সেও ও হচ্ছে জুডোতে, ক্যারাটেতে, আর তৃষা হচ্ছে যোগব্যায়ামে।
কোন সাবজেক্ট?
আর বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রতিযোগিতায় আমাদের মেয়েরা কিন্তু প্রথম পুরস্কার আনছেই। ইদানিংই একটা জেলাভিত্তিক ইয়েতে আমাদের স্কুল থেকে মেয়েরা প্রথম হয়েছে। এটা বলতে পারেন যে আমাদের স্কুলের একটা বিশেষত্ব। আর সারা বছর ধরে আমরা নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করি সারা বছর।
দিদি, আপনার নাম কি?
আমার নাম মণিমালা সাধুকা, Assistant teacher.
আপনি স্কুলের? ধন্যবাদ।
আমাদের বিদ্যালয়ের প্রধানা শিক্ষিকা, ভারপ্রাপ্ত প্রধানা শিক্ষিকা, উনি আজ বিশেষ প্রয়োজনে আসতে পারেননি, বিশেষ দরকারি কাজে আটকে পড়েছেন। উনি এই বার্তাটি আমাদের শুভানুধ্যায়ীদের জন্য পাঠিয়েছেন।